আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপুরা কমেন্ট করে যে শীতকাল আসলে আমার মুরগি ডিম দিতে চায় না, কিন্তু অন্যান্য কালে আমার মুরগি ঠিকমতোই ডিম দেয়, ডিমের সাইজ বড় হয়।
হয়।
এক্ষেত্রে আমাদের কি কি করণীয়, কোন খাবার খাওয়ালে মুরগি বেশি ডিম দিবে এবং হাঁস বেশি ডিম দিবে, সে নিয়ে আপু একটা ভিডিও দিবে। তো আপুদের জন্যই আজকের এই ভিডিওটি করা। অবশ্যই বন্ধুরা, আপনারা পুরো ভিডিও না টেনে স্কিপ না করে অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, কেননা যদি স্কিপ করে দেখেন তাহলে ভিডিওতে কি বলা হয়েছে কিছুই বুঝতে পারবেন না। আর বন্ধুরা, আরেকটা কথা, যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাই মূল আলোচনায়। মুরগি পালন করতে সকলেই ভালোবাসেন এবং মুরগি পালন করতে সকলেই পছন্দ করেন, কিন্তু সেই মুরগি যখন শীতকালে ডিম দিবে না, এই বিষয়টি মানলে কিন্তু অনেকের কাছে খারাপ লাগে, কিন্তু অনেকেই এই ভুল ধারণাটি মনে পোষণ করে বসে থাকেন। আসলে মুরগি শীতকাল গরমকাল উভয়কালে কিন্তু মুরগি ডিম দিয়ে থাকে। হয়তো আমরা সঠিক খাবার ম্যানেজমেন্ট শীতকালে দিতে পারি না, সেক্ষেত্রে আপনাদের মুরগি বা যারা মুরগি পালন করে তাদের মুরগিগুলো কি হয়, ডিম দেয় না। সেক্ষেত্রে আমরা মুরগিকে দোষারোপ করি, কিন্তু আমরা নিজেদের দোষারোপ করি না। অবশ্যই আমাদের ভুলের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু ডিম দেয় না। সেক্ষেত্রে আপনাদের ভুলের কারণে আপনাদের মুরগিগুলো দেখা যায় ডিম দেবে না। শীতকালে কোন কোন খাবার দিতে হবে, কোন টাইমে খাবার দিতে হবে, এই খাবার বানাতে কত টাকা খরচ হবে, আর খাবারের মধ্যে কোন বিশেষ উপাদান রয়েছে যার মাধ্যমে মুরগিগুলো ভালো থাকে, শীতকালে মুরগিগুলো বড় ডিম দেয়। আর অবশ্যই আপনারা এই খাবারটা শীতকালে গরমকালে উভয়কালে দিতে পারেন। উভয়কালে দেওয়ার ফলে কিন্তু মুরগিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, বড় ডিম দেবে, ডিমের সাইজ বড় হবে এবং মুরগিগুলো সবসময় প্রোটিন এবং স্বাস্থ্যবান থাকবে, যাতে করে আপনি বিক্রি করলেও 2-4 টাকা লাভ করতে পারবেন।
এখানে আমি
অল্প কিছু মুরগির জন্য খাবার তৈরি করার জন্য উপাদান নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ভুসি, শুটকির গুঁড়া, মাছের খাদ্য, তারপর রয়েছে ধানের কুড়া নিয়ে নিয়েছি। দেখুন আপনারা ভালো করে দেখে নিন এই সবগুলো উপাদান। আপনারা এখানে অনেক উপাদান অ্যাড করতে পারেন, যেমন আপনারা এখানে গম ব্যবহার করতে পারেন, এখানে ব্যবহার করতে পারেন ভুট্টা ভাঙা, এখানে ব্যবহার করতে পারেন চালের খুদ, এখানে ব্যবহার করতে পারেন মুরগির জন্য ব্যবহারকৃত যে চাল। তো এই উপকরণগুলো কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখানে আবার দেখতে পাচ্ছেন ফিট নিয়ে নিয়েছি, এটা বাজারে 1 নম্বর ফিটটা আমি মুরগির জন্য বাছাই করেছি। এখানে মোট 5-6টা উপাদান দেখতে পাচ্ছেন। অল্প কিছুদিনের জন্য মুরগির খাবারগুলো আমি এখানে তৈরি করব। কি করে তৈরি করব সব কিছুই দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ভালো করে দেখতে পাচ্ছেন সবগুলো উপাদান খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এটা হাত দিয়ে মিশালে ভালো, আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন।
নয় তাহলে ব্যাকটেরিয়াগুলো আপনার হাতে যাবে না। তো এই যে দেখতে পাচ্ছেন ভালো করে আমি ভালো করে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে এগুলাকে মিশিয়ে নিতে হবে যাতে একটা উপকরণ সবগুলো উপকরণের সাথে সবগুলো উপকরণ মিশে যায়। এখানে যেই 7-8টা উপকরণ রয়েছে সব উপকরণ যেন ভালো করে মিশে সেদিকে আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফিড, অবশ্যই এখানে ফিডটা ব্যবহার করতে হবে। তো এখানে আমি কেজিটা বলতে পারলাম না, এখানে আমি নিয়ে নিয়েছি ধানের কুড়া হচ্ছে 4 কেজি, ভুসি হচ্ছে 5 কেজি, আর মাছের যে খাদ্যটা সেটা হচ্ছে এখানে 2 কেজি, আর ফিড হচ্ছে 1 কেজি। তারপর দিয়ে দিয়েছি শুটকির গুঁড়া এখানে 2 কেজি। আপনারা অন্যান্য যে উপকরণ রয়েছে সেগুলো আপনারা অ্যাড করতে পারেন, যেমন ভুট্টা ভাঙা রয়েছে, তারপর চালের খুদ, এগুলো কিন্তু আপনারা এর সাথে ব্যবহার করতে পারেন। তো এখানে আরও দুইটি উপকরণ অ্যাড করতে হবে এই মিশানোর আগে, সেটা হচ্ছে লবণ আর হলুদ। এই দুইটি উপকরণ আমি দিয়েছি কিন্তু সেটা ভিডিও করা হয়নি। কালো জিরা, তারপর এখানে হলুদ, এগুলো অবশ্যই আপনাদের বাধ্যতামূলকভাবে দিতে হবে। তারপর অবশ্যই দিয়ে দিতে হবে লবণ। লবণটা অবশ্যই মুরগি এবং মুরগির বাচ্চার শরীরে খাবারের যে স্বাদটা সেটা বুঝতে সহযোগিতা করে। আর অবশ্যই এই উপকরণগুলো অবশ্যই দিতে হবে। এই উপকরণগুলো মুরগির জন্য খুবই কার্যকরী উপাদান। তো এই দুইটি উপকরণ তারপরে দিতে হবে। খুব সুন্দরভাবে দেখবেন এভাবে মিশিয়ে নিতে হবে সবগুলো উপাদান। এভাবে আপনারা চাইলে নিচে আপনারা এগুলো মিশিয়ে নেবেন, তবে অপরিষ্কার জায়গায় মিশানো যাবে না। একটা সুন্দর স্থান নির্ধারণ করবেন, সেই স্থানের ভিতরে আপনারা সকল উপকরণগুলো এভাবে মিশিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে আপনি মিশিয়ে নিতে পারবেন। দাম হচ্ছে একটা একরকম, সেজন্য সবগুলো এক জায়গায় একরকম দাম। আপনারা অবশ্যই কিনে নেওয়ার সময় ভালো করে সবগুলো উপাদান বাছাই করে নেবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার উপাদানগুলো দেখুন খুব সুন্দরভাবে আমি এগুলো একটা বড় বালতির ভিতরে মেখে নিচ্ছি এক বেলার জন্য। এখানে আমি এখানে পানি ব্যবহার করেছি, যেহেতু আমাদের পরিবারের সংখ্যা কম, অত ভাতের মার হয় না। আপনাদের যদি ভাতের মার হয় আপনারা এখানে ভাতের মারটা ব্যবহার করবেন, কারণ ভাতের মার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। ভাতের মার অবশ্যই মুরগিকে খাওয়াতে হয়। অনেকে আছেন যারা খামারি, তারাও কিন্তু মুরগিকে ভাতের মার খাওয়ান। এই অবশ্যই এভাবে খাবারের সাথে আপনারা অবশ্যই মুরগিকে ভাতের মার খাওয়াতে হবে, অবশ্যই এভাবে দিবেন। আর খুব সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এর সাথে আপনারা যে উপকরণগুলো, যে তিনটি উপকরণ পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এই উপকরণগুলো আপনারা বাটা এর সাথে মিশিয়ে নিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন যেটা একদম সরাসরি যেটা সুন্দর, এই দেখতে পাচ্ছেন এরকম হবে খাবারটা দেখতে। অবশ্যই আপনার মুরগি এটি খেতে পছন্দ করবে। যদি নতুন দিয়ে থাকেন মুরগিকে এই খাবারটা, তাহলে দেখবেন অত খেতে চাইবে না, কিন্তু পরবর্তীতে অবশ্যই মুরগি এই খাবারটা খাবে।
মুরগিকে যদি এই খাবারটা খাওয়ান, আপনার মুরগিকে অবশ্যই এই খাবারটা কখন দেবেন? অবশ্যই আপনারা এই খাবারটা অবশ্যই আপনারা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, কেননা দুপুরবেলা মুরগি যদি এই খাবারগুলো খায়, কারণ এগুলো হচ্ছে ভিজা খাবার, এই খাবারটা অবশ্যই আপনারা দুপুরবেলা দিবেন। আর অবশ্যই আপনারা এটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রতিদিন দিই, আমরা প্রতিদিন আমাদের মুরগিগুলোকে এই খাবারটা দিয়ে থাকি। আমাদের মুরগিও কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে থাকে। এই খাবারটা খাওয়ান, অবশ্যই আপনার মুরগি বেশি ডিম দেবে, আপনি লিখিত নেন। অবশ্যই এই খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর খাবারটা আপনারা একটা পরিষ্কার পাত্রে দিয়ে দিবেন। অবশ্যই আমি এক বেলার জন্য তৈরি করেছি, সেজন্য অল্প মুরগির জন্য তৈরি করেছি, সেজন্য দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মুরগিগুলো খাবার খাচ্ছে আর এভাবেই খাবে। আর এই খাবারটা খাওয়ানোর ফলে আপনার কিন্তু আর্থিক খরচও বাঁচবে, মুরগি বেশি ডিম দেবে, মুরগির ওজন বৃদ্ধি পাবে, মুরগির শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে, মুরগি স্বাস্থ্যবান থাকবে, মুরগি ভালো থাকবে, মুরগি দেখবেন রোগবালাইতে আক্রান্ত হবে না এবং মুরগি হেলদি থাকবে। এই সকল সমস্যার সমাধান আপনি এই খাবারটার মাধ্যমে তৈরি করতে পারবেন। যারা বলেন যে শীতকালে মুরগি দেয় না, আসলে শীতকাল গরমকাল কোনো কথা নয়, আপনি খাবার ম্যানেজমেন্ট জানেন না সেজন্য আপনার মুরগি ডিম দেয় না, আপনি সেটা বলতে পারেন। আপনি শীতকালকে দোষারোপ করলে হবে না। অবশ্যই শীতকালে মুরগির বাচ্চাও ফুটানো যায়, আবার অবশ্যই মুরগি ডিমও দেয় বেশি যদি আপনি এই খাবারটা খাওয়ান বেশি বেশি। অবশ্যই মুরগির জন্য এই খাবারটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আসলে এই খাবারটা জানে না এই খাবারটা সম্পর্কে। তো এই খাবারটার সঙ্গে আপনারা যখন দুপুরবেলা দিবেন তখন আপনারা আরেকটি উপাদান দিতে পারেন, সেটা হচ্ছে এই যে তরকারির খোসাগুলো কিন্তু আপনারা এটার সাথে সিদ্ধ করে দিতে পারেন। আপনারা যদি দুপুরবেলা দেন অবশ্যই এটার সাথে তরকারির খোসাটা আপনারা অ্যাড করতে পারেন। আর যে ভাতটা থাকবে সেই ভাতটাগুলো আপনারা এর সাথে দিয়ে দিতে পারেন। যে ভাতগুলো উচ্ছিষ্ট থাকবে সেগুলো আপনারা এটার সাথে দিয়ে দিতে পারবেন, তাহলেই দেখবেন মুরগিগুলো খাবে। অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসি আপনাদের উপকার করার জন্য। অবশ্যই যারা পুরো ভিডিও দেখেছেন তারা বুঝতে পেরেছেন অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যাদের মনে একটা ভুল ধারণা ছিল তারা আসলে এই ভিডিওর মাধ্যমে সেই ধারণাটা কেটে গেছে আশা করি। বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এতক্ষণ ধরে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই। মাসিয়া Saika এতক্ষণ ছিলাম আপনাদের সাথে। আশা করি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আজ ভিডিও এটুকুই। আল্লাহ হাফেজ।